আসলে আমরা তো বিগত কয়েকদিন ধরে এখানে কাজ করতেছি। এর আগে ওই গেটের দুই পাশে আমরা কাজ করেছি, এরপরে আজকে আমরা ওইখানে কাজ করলাম। আরও কিছু কাজ আমাদের হাতে আছে, যে কাজগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামকে ফুটিয়ে তোলা, মানুষের মাঝে ইসলামের কথাগুলো, দ্বীনের কথাগুলা এবং দ্বীনের থিমগুলোকে সামনে নিয়ে আসা, এটা আমাদের উদ্দেশ্য। যেহেতু বিগত কয়েক বছর ধরে আমরা অনেক সময় অনেক জায়গায় ইসলামকে প্রকাশ করতে পারি নাই, সাহস পাইনি, অনেক জায়গায় অনুমতির প্রয়োজন হয়েছে, প্রশাসনিকভাবে আমরা বাধার সম্মুখীন হয়েছি, মুখ ফুটে আমরা দ্বীনের কথা বলতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন আমরা পারতেছি, সেই জন্য আমরা চেষ্টা করতেছি সার্বিকভাবে মুখে, লেখনীতে, তুলির মাধ্যমে, অঙ্কনের মাধ্যমে ইসলামকে ফুটিয়ে তোলা। আমরা এখানে ফুটিয়ে তুলব, পিছনে পাহাড় থাকবে এবং সামনে কোরআন শরীফ। যেহেতু কোরআন শরীফ গারে হিরা পাহাড়ের উপর অবতীর্ণ হয়েছে, আমরা এই জন্য ব্যাকগ্রাউন্ডে পাহাড় দেব আর সামনে দেব কোরআন শরীফ, এবং উপরে লেখা থাকবে যে ইসলামের মূল স্তম্ভ হচ্ছে কোরআন। কোরআনের অনুশাসন মেনলে পুরা পৃথিবীতে শান্তি চলে আসবে ইনশাআল্লাহ।
এই যে কাজ করতে আপনারা যাচ্ছেন, সেখানে কি কোনো নেগেটিভ মন্তব্য বা কাজে বাধা এরকম কোনো কিছু আসতেছে কিনা?
স্বাভাবিকভাবে আমরা আসলে নেগেটিভ খুব কম পাইছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকে প্রশংসা করছে এবং বলছে তোমরা এই কাজটা করো এবং এই কাজটা পুরো বাংলাদেশ ছড়িয়ে দাও। এইটা অনেকেই করতেছে এবং আলহামদুলিল্লাহ অনেকে আমাদের এই কাজের সঙ্গে সম্পৃক্ততা, সহযোগিতা সবকিছু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু কিছু কিছু মহল এইটাকে অন্য রকম দেখার চেষ্টা করতেছে, এটাকে বিকৃত করার চেষ্টা করতেছে। বাংলাদেশে মৌলবাদী শাসনকামী শাসন প্রতিষ্ঠা হবে এরকম একটা ভয় দেখাচ্ছে। আসলে এটা তাদের প্রোপাগান্ডা, তাদের অপপ্রচার। বরং এর মাধ্যমে মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা আর নিয়ম আদালত এইটা প্রতিষ্ঠা করার উদ্দেশ্য ইসলাম। সুতরাং ইসলামকে যারা মানবে, ইসলামকে যারা ভালোবাসবে, তারা কখনোই জুলুম করতে পারবে না, অন্যায় করতে পারবে না। এটাই আমাদের থিম।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি আশিকুর রহমান, লেখক, গবেষক, ক্যালিগ্রাফার এবং প্রতিষ্ঠাতা কোরআন ও সুন্নাহ একাডেমি বগুড়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই। বগুড়া থেকে নওগাঁতে, শুধু নওগাঁতে এসে এই যে কাজ আপনি করতেছেন, নওগাঁবাসীর পক্ষ থেকে আপনাকে জানাই ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আপনাদেরকে ধন্যবাদ ইনশাআল্লাহ।
আমরা ক্যালিগ্রাফির কাজ শুরু করেছি বিগত 5 আগস্টের পর থেকে। ধারাবাহিকভাবে আমরা নওগাঁর বিভিন্ন পয়েন্টে কাজ করেছি। আমরা আসলে কাজ করছি নওগাঁ ইয়ুথ ক্লাবের পক্ষ থেকে। নওগাঁ ইয়ুথ ক্লাবের একজন সদস্য হয়ে ইসলামী সংস্কৃতিকে ফুটিয়ে তুলতে পেরে আমরা গর্ববোধ করছি এবং আমরা চেষ্টা করছি পুরো নওগাঁকে এই ইসলামী সংস্কৃতি ধারা পুরো নওগাঁকে আমরা সাজিয়ে তুলবো ইনশাআল্লাহ।
প্রত্যেকটি এলাকায় এরকম কারুকার্য থাকা উচিত, যেন আমাদের মধ্যে এই অনুপ্রেরণাগুলো জেগে ওঠে সৃষ্টিকর্তা সম্পর্কে এবং সমাজ ব্যবস্থা সম্পর্কে আমাদের কেমন থাকা উচিত। অবভিয়াসলি একটা সুন্দর কাজ। হ্যাঁ, আসলে খুবই ভালো লাগছে আমার। আর এই ভালো লাগা থেকেই আমি এখানে দাঁড়ায় কিছুক্ষণ এটা দেখছি।